জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে কেরানীগঞ্জের সরকারি ইস্পাহানি ডিগ্রি কলেজের নবীন বরণ ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এই উপলক্ষে ষোলো নভেম্বর রবিবার রাজধানীর কেরানীগঞ্জের রোহিতপুরে কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সরকারি ইস্পাহানি ডিগ্রি কলেজ শাখার উদ্যোগে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সরকারি ইস্পাহানি ডিগ্রি কলেজ শাখার আহ্বায়ক হাসিবুল হিসানের সভাপতিত্বে এবং সদস্য সচিব নোমান খানের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক ডাকসু ভিপি ও সাবেক মন্ত্রী আমানুল্লাহ আমান। প্রধান বক্তা ছিলেন ঢাকা জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার ইরফান ইবনে আমান ওমি। বিশেষ অতিথি ছিলেন তানাকা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মহিউদ্দিন মাহিন ও ইস্পাহানি উচ্চ বিদ্যালয় পরিচালনা পর্ষদ সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম ইব্রাহিম। কলেজের সকল নতুন পুরাতন শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক ও শুভানুধ্যায়ী বৃন্দ এই সময় উপস্থিত ছিলেন। মোহাম্মদ শাহ আলমের তথ্যচিত্রের প্রতিবেদন।
দায়িত্বে আছেন প্রধান, দায়িত্ব প্রধান যারা যারা আছেন তারা অবশ্যই মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করা হলো। ছাত্রদলের আপ্যায়ন কমিটির প্রধান যারা যারা আছেন তারা অবশ্যই মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করা হলো।
পর্যন্ত অনার্স অনার্সের শিক্ষার্থীরা বসবে।
সরকারি ইসলামী ডিগ্রি কলেজ ছাত্র দলের আপ্যায়ন কমিটির দায়িত্বে যারা যারা।